বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটল। শেষ বিদায়ে গতকাল শায়িত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকা জুড়ে শোকের ছায়া। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ শেষবারের মতো প্রিয় নেত্রীকে দেখতে ভিড় জমায় জানাজাস্থলে। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বারবার আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন তিনি। কারাবাস, অসুস্থতা ও প্রতিকূলতার মাঝেও নিজের রাজনৈতিক অবস্থান থেকে কখনও সরে যাননি এই নেত্রী। গতকাল তার জানাজায় শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নয়, একজন শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বকে শেষ শ্রদ্ধা জানায় জাতি। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শূন্যতা। তার নেতৃত্ব, ত্যাগ ও সংগ্রামের ইতিহাস চিরদিন স্মরণ করবে বাংলাদেশ। শেষ বিদায় জানানো হয় রাষ্ট্রীয় ও দলীয় সম্মান। দোয়া ও শ্রদ্ধায় বিদায় জানানো হয় বাংলাদেশের রাজনীতির এই প্রভাবশালী অধ্যায়কে।
আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সুন্দর, একদম শর্ট বক্তব্য।
জ্ঞানী ব্যক্তির জ্ঞান গর্ব আলোচনা, আর শালা মাথা মোটারা।
দেশের নেত্রী বেগম খালেদা।